লে নাচেক নাচেক নাচেক,
বন্ধুর কাছে পয়সা চাই, আমায় কিনা দিবা হাতের চুড়ি গলার মালা। বন্ধু করে শুনবো গানটা।
শুনে শুনে ইন্টারনেট ছাড়ে যাবো।
আমি মরে গেল তোর নাম শিখে আমার নাম শিখে দেবা।
ভালো করে গান করে ইন্টারনেটে ছাড়ে যাবো।
হ্যাঁ, পাঞ্জাবি সাড়ে গায়ে দিয়া ডানাতে লাগায় ঘড়ি, ও ভাই দেখতে আমার জামাই বাবু যাইতে শ্বশুর বাড়ি। ভাই বুড়ো লোকে দেখা বলে তারে বুড়ো, বুড়ো লোকে দেখা বলে তারে আমরা কি করি।
ও
নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, আর নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি। দেখ কালকে কামাই দেখ, দেখ হাতে মনে আসছে না আমার।
গান গো, ভিডিও করিচ্ছি, গান কো গান কো আর নাচে।
মেলার ভেতরে যাইয়া দেখি কত খেলনা বোতল ঝুনঝুনি দেখলাম। কোর থেকে এক দুষ্টু বন্ধু দিল বিনয় শুনশুনি, আজ গবিয়া দোবান এসে ঘটাইল কি সর্বনাশ। গেছিলাম দুষ্ট মেলায় দেখেলাম বন্ধু পাড়া, গেছিলাম দুষ্ট মেলায় দেখেলাম গোপাল ম্যাচ। রে ভাই কোথায় ভাই,
ছেলে যায় সাইকেলে দে ওটা কল
না বন্ধুর কাছে কালাকালি করবো তুই।
লাস্ট।
বন্ধু কেমন আইছো?
ভালো।
তাই কেহ কয় মালগাড়ি ভাই, কেহ বা কয় কলার ভুর, আর কেহ কেহ রুন্ন দিয়া ঢাইকা রাখছে ডিম বাগুর।
হ্যাঁ,
কেউ বা কয় খাইতে মজা, কেউ বা কয় রে, কেহ কয় খাইতে মজা মদ মচাই আলুর ঝুড়ি। ভালো করে শোন, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, আর নাটোরের কাঁচা গোল্লা কি
হ্যাঁ শুনিচ্ছি।
বাঙালি বাবুরা এটা গান গা।
মিষ্টি। যাই হোক না।
ধন্যবাদ।